উড়োজাহাজে ল্যান্ডিং গিয়ারে চেপে আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে নয়াদিল্লি চলে এসেছে এক আফগান কিশোর। গতকাল রোববার নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছে এই ঘটনা। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছেন, সোমবার স্থানীয় সময় বেলা 11টা 10 মিনিটে আফগান বিমান পরিষেবা সংস্থা কেএএম এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ কাবুল থেকে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দরে অবতরণ করে। উড়োজাহাজটি পুরোপুরি থামার পর বিমানবন্দরের এক কর্মচারী প্রথম ছেলেটিকে দেখতে পান এবং তাকে নিজেদের জিম্মায় নিয়ে আসেন। ১৩ বছর বয়সী ছেলেটি জানিয়েছে, তার বাড়ি আফগানিস্তানের কুন্দুজ শহরে, কিন্তু বর্তমানে সে কাবুলে থাকে। রোববার সকালের দিকে কাবুলের আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে পৌঁছায় সে এবং সবার অলক্ষ্যে কেএএম এয়ারলাইন্সের RU 4401 নম্বর ফ্লাইটের ল্যান্ডিং গিয়ারের ফাঁকা সংকীর্ণ স্থানে চড়ে বসে। সে আরও জানিয়েছে, শুধু কৌতূহল বশে সে ল্যান্ডিং গিয়ারে উঠে বসছিল। এদিকে বসার কিছুক্ষণের মধ্যেই চলতে শুরু করে বিমান। ফলে তখন আর লাফ দিয়ে নিচে নামার সাহস করতে পারেননি ছেলেটি। বিমান পথে কাবুল থেকে নয়াদিল্লির দূরত্ব ২ ঘন্টা। এই ২ ঘন্টা ছেলেটি ল্যান্ডিং গিয়ারেই বসেছিল। ছেলেটিকে অবশ্য রোববার দুপুর 12:30টার দিকে কেএএম এয়ারলাইন্সের ফিরতি ফ্লাইটেই কাবুলে পাঠানো হয়েছে বলে জানিয়েছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ।